জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। কিছু খাবার আছে যে খাবারগুলো পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের বলেছেন, কিন্তু আমরা সেই খাবারগুলোকে মানে জেনেও জানি না, আর খেয়ে বললেও যেন শুনি না, বারবার ইগনোর করি, কিন্তু এটা একদমই করা উচিত নয়। পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের যা বলেন তা ভালোর জন্যেই বলেন। তো আমরা যারা স্বস্ত্যয়নী আছি, এই স্বস্ত্যয়নী ব্রত পালন করার মধ্য দিয়ে অনেকেই আমাদের একটা ভুল ধারণা আছে যে যারা আমিষ খাবার খায়, মানে মাছ, মাংস, পেঁয়াজ, রসুনের ভক্ত যারা যারা এইসব খাবার ছাড়া নিরামিষ খাবার খেতে পারে না এবং বলতে গেলে যেটা রুচি হয় না, তো তাদের হয়তো প্রোটিনের সমস্যা হতে পারে, প্রোটিনের অভাব হতে পারে, এইরকম একটা ব্যাপার মানে আমাদের মনে হতেই পারে। কিন্তু যেটা কথা সেটা হচ্ছে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে যদি ভালোবেসে থাকেন তাহলে তাকে ভালোবাসলে সব কিছুই ছাড়া যায়, যেটা একবারে প্রিয় সেটাও ছাড়া যায়। তো আজকে এই নিয়েই আমাদের আলোচনা, এই নিয়েই আমাদের কথা। তো অনেকেই আমরা পেটের সমস্যায় ভুগছি, প্রোটিনের অভাবে ভুগছি, তো কি করা যায়? এখন কথা হচ্ছে আমাদের অনেক সময় মানে ইচ্ছা অনিচ্ছার উপরে সব কিছু নির্ভর করে। আমরা যে খাবারটা খাচ্ছি সেটা ঠাকুর প্রসাদ মনে করে এবং তৃপ্তিবশত যদি আমরা খাবার খাই তাহলে আমাদের সে খাবারটা খেয়ে লাভ আছে। বয়সও আপনাকে যুবক দেখাবে এমন কিছু খাদ্য খেতে হবে। নিরামিষাশীদেরকে কিন্তু নিরামিষাশীদের শরীর থেকে একটা গ্লেজ বের হয়, চকচকে ভাব থাকে, সেই চকচকে ভাবটা কিন্তু আমিষীদের থাকে না। কিন্তু কিছু খাবার আছে, এই খাবারগুলো খেলে আপনাদের শরীর ভালো থাকবে। শ্রী শ্রী ঠাকুর একবার বলছেন আচার রাখা ভালো, আচারও পরম ধর্ম। আমার যদি এই ব্যায়ামটা না হতো তাহলে আমিও বোধহয় পড়ে যেতাম না, আমিও বোধহয় আপনার সাথে ঘুরে বেড়াতাম। শচীনদা বলছেন, মানে অতুল বোসদাকে দেখিয়ে, অতুলদা আমার থেকে, মানে অতুলদাকে আমার থেকে যুবক দেখায়। শ্রী শ্রী ঠাকুর বলছেন আপনিও কম যুবক না, আমি তো একেবারেই গেছি। শচীনদা বলছেন এখানে বনমালী ঘোষের কাছে ভালো ঘি পাওয়া যায়, সেটা খেতে পারি। শ্রী শ্রী ঠাকুর বলছেন হ্যাঁ, দইয়ের থেকে যে মাখন তোলে তা জ্বালায় যে ঘি হয় সেটা ভালো, আর ঘোল খাওয়ার যদি ব্যবস্থা করতে পারেন তো খুব ভালো হয়। ঘোল অমৃতপম, প্রত্যেক দিন সকালে উঠে এক গ্লাস ঘোল খাওয়ার ব্যবস্থা করলেই পারেন। আয়ুর্বেদে বলে ঘোল অমৃতপম। বসাউন্দা সংস্কৃতে একটা শ্লোক আছে, সেই শ্লোকটা দেখে বললেন দিনান্তে চ পিবেদ দুগ্ধং, নিশান্তে চ পিবেদ পয়ং, ভোজনান্তে পিবেদ তক্রং কিং বৈদাস্য প্রয়োজনম। শ্রী শ্রী ঠাকুর শ্লোকটি শুনে আনন্দ প্রকাশ করে বললেন, তাই নাকি? তারপর সামনে উপবিষ্ট বিজয় রায়দাকে নিয়মিত ঘোল খেতে আদেশ করলেন। আমাদেরকে বিভিন্ন রকম খাবার খেতে বলেছেন শ্রী শ্রী ঠাকুর, পেটের ব্যারামকে ভালো করার জন্য, যে কোনো পেটের অসুবিধাকে সুবিধার জন্য এবং প্রোটিনের চাহিদাকে মেটানোর জন্য বিভিন্ন খাবার খেতে বলেছেন। এর মধ্যে ঘোল হচ্ছে অমৃতপম, মানে অমৃতের তুল্য হচ্ছে এই ঘোল। আপনি ঘোলটা মানে করে মানে খেতেই পারেন। শ্রী শ্রী ঠাকুর শ্লোকটি শুনে আনন্দ প্রকাশ করে বললেন, তাই নাকি? তারপর সামনে উপবিষ্ট বিজয় রায়দাকে নিয়মিত ঘোল খাবার কথা বললেন। বিজয়দা বললেন, সকালে জল ও রাতে দুধ খাচ্ছি, দুপুরে ঘোলটা হয়নি। শ্রী শ্রী ঠাকুর বললেন, করিস নে কে, করলেই হয়, তাতে ওই বনমালীও পরিপোষিত হয়, আমাদেরও কাজ হয়। বৃদ্ধা রমণের মা এতক্ষণ বসেছিল, এবার উঠে বলল, ঠাকুর আমি যাচ্ছি। শ্রী ঠাকুর বলছেন যে রমণের মা যদি দুপুরে ঘোল খাওয়ার ব্যবস্থা করে তাহলে ও যৌবন একেবারে ফুটে বেরোবে। তারপর আবার বিজয়দাকে লক্ষ্য করে বললেন, বিজয় ইচ্ছে করলেই খেতে পারিস, একটু নুন দিয়ে খাওয়া লাগবে। মানে যখন ঘোলটা একটু খাবেন একটু নুন দিয়ে খাবেন, তাহলে আপনাদের পেটের কোনো ব্যারাম থাকবে না, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। আর এতে মানে এটা একটু কয়েকদিন পরে গরমের দিনের জন্য খুবই ভালো। এখন যদিও শীত পড়ে গেছে, কিন্তু এই শীতকালে মানুষ বেশ ঘোল তৈরি করে, ঘি ভালো ওঠে বলে এই শীতকালে। বিজয়দা বললেন, কতটুকু খেতে হয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই এক গ্লাস, বেশি না। এই গ্লাসটা দেখাতো। রেণুমা গ্লাসটা নিয়ে এলেন, মানে ঠাকুর তাকে আদেশ দিলেন গ্লাসটা নিয়ে আসতে। শরীরকে ঠান্ডা করতে হলে বেশি জলের ঘোল ভালো, মানে একটু পাতলা টাইপের ঘোলটা হলে খুব ভালো হয়। এরপর শ্রী শ্রী ঠাকুর বিজয়দাকে বললেন দ্রব্যগুণ বইতে ঘোলের গুণাগুণ দেখার জন্য। বিজয়দা উঠে গেলেন, অমূল্যদা এসে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই অমূল্য, এখানে শরৎ হালদারদের এক গোয়াল আছে, সে ভালো ঘোল তৈরি করতে পারে, ওকে একটু দাঁড় করাইয়ে যদি দিতে পারিস তাহলে ভালো ঘোল পাওয়া যায়, ঘিও পাওয়া যায়, দেখিস বুঝলি তো? অমূল্যদা বললেন, আগে দেখব। বিশুদাকে ডেকে শ্রী শ্রী ঠাকুর বললেন, বিশু ঘোলের ব্যবস্থা কর, বলিস ওকে ঘোলের বিক্রির ব্যবস্থা আমরাই করে দিচ্ছি, তুমি ভালো করে তৈরি করো। তোকে কোলেম, অমূল্যকে কোলেম। শচীনদা বলছেন, শরৎদা একটু সকলকে বলে দিলেই হয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তা হবে।
তাহলে ওরাও ছেলে মানুষ, ভালো করে অর্গানাইজ করতে পারবে। সরোজিনীর পেটের ব্যথা লেগেই থাকতো, এখন ঘোল খেয়ে ভালো ভালো হয়ে গেছে। শরৎদা বলছেন ওতে বায়ুও কম। এই যে আমরা এত গ্যাসের জন্য কষ্ট পাচ্ছি, এত মানে গ্যাস এত বেশি হয়ে যাচ্ছে শরীরে, কোনো মতে শরীরকে ঠিক করতে পারছি না। ঠাকুর বলছেন যদি গ্যাস হয়ে যায় তাহলে নাকি ভক্তিও কমে। বায়ুটা হতে দেওয়া চলবে না। যে সমস্ত খাবার খেলে বায়ু হয় সে সমস্ত খাবারগুলোকে এড়িয়ে চলুন, তাতে যতই খেতে ভালো লাগুক। ইতিমধ্যে প্যারিদা দ্রব্যগুণ বই নিয়ে এসে ঘোলের গুণাগুণ পড়ে শোনাতে লাগলেন। এক জায়গায় লেখা আছে, বেশি জল দিয়ে একটু লবণ মিশিয়ে ঘোল খেলে সেটা অগ্নিবর্ধক হয়। সবই মন দিয়ে শুনছেন। পড়া হয়ে গেলে শ্রী ঠাকুর বনমালী ঘোষের কথা উল্লেখ করে বললেন, ও যদি একটা মাপ মতন বানায় সেটা বাড়িতে এনে যার যেমন প্রয়োজন তৈরি করে নিতে পারেন। এরপর অন্য প্রসঙ্গে কথাবার্তা আরম্ভ হলো, ঘোল নিয়ে কথাগুলো শেষ হলো। তো যাই হোক, পরম দয়াল শ্রী ঠাকুর আমাদের যে ঘোল খাওয়ার নির্দেশ দিলেন আর কিভাবে বানাতে হয় সেটাও বলে দিলেন। ঘোল যত পাতলা হয় শরীরের জন্য ততই ভালো। এই শীতকালে মাখন ভালো ওঠে, ঘোলটাও কিন্তু তৈরি হয়। যদি রেগুলার টাটকা ঘোল তৈরি করে খেতে পারেন এর চেয়ে ভালো তো নয়। 2-3 দিন হয়ে গেলে একটু টেস্টটা ভালো আসে ঘোলের, মানে শটটা একটু পুরানো হয়ে গেলে ঘোলটা বেশ ভালো হয়। তো এই ঘোল অনেকেই খেতে চান না, কিন্তু আপনারা জানেন ঘোল হচ্ছে মানে তক্র, তক্র যেটাকে বলে, তক্র হচ্ছে অমৃতের সমান। দেবতার আগে তক্র খেতেন। তো এই তক্রের তুলনায় আর কোনো খাবার হয় না। এতে পেট ঠান্ডা রাখে, শরীর ভালো রাখে, পেটের যে ক্ষুধা মন্দা সেটা দূর করে, খিদে বাড়ায়, পেটের ব্যথা কমে। তো কোনো মানুষ, যে কোনো মানুষেরই খাবার থেকেই কিন্তু সব রোগের সৃষ্টি। এই খাবারটা ঠিকঠাক না খেলে, হজম ঠিকঠাক না করতে পারলে শরীরে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। তাই খাবারটা যেন ঠিক করে খাওয়া হয় সেদিকে খুব ভালোভাবে নজর করতে হয়। শরীর ভালো রাখুন, সুস্থ রাখুন। আর পরমদয়াল শ্রী ঠাকুর এই পেটের ব্যায়ামের জন্য আমাদের কিন্তু তিল খাওয়ার নির্দেশ করলেন। তিল যদি খেতে পারি তাহলে শরীর ভালো থাকে। তিল খেলে পেটের জমাট বাঁধা মল নিচে নামে, বদমাল নিচে নামে। তো তার জন্য তিল খেতে হবে। তিলে আছে প্রচুর পরিমাণে ফাইবার, ক্যালসিয়াম, যা অন্য কোনো খাবারে পাবেন না, তিলে কিন্তু পাবেন। রাত্রে শোয়ার সময় পরমদয়াল শ্রী ঠাকুর বললেন ইসবগুলের ভুসি খেতে। এই ইসবগুলের ভুসি খেলে আমাদের শরীর সুস্থ থাকে, ভালো থাকে। ইসবগুলের ভুসি খেলে পেটের কোনো রকম জীবাণু উৎপন্ন হয় না। শ্রী শ্রী ঠাকুর নিজেই ইসবগুলের ভুসি খেতেন। দেখুন, কয়েকটা খাবারের নাম বললাম। ভাতের পাতে সাদা তিল, তারপর প্রতিদিন এক গ্লাস করে ঘোল, ঘোল খাবার নিয়ম পাতলা একটু নুন দিয়ে ঘোলটা তৈরি করে খাবেন। তারপর রাত্রেবেলায় শোয়ার সময় ইসবগুলের ভুসি এগুলো খেতে হয়। সকালবেলায় থানকুনি পাতা। শরীরে আমাদের এই অঙ্গতন্ত্রের যে সিস্টেম, সেই সিস্টেমটাকে ভালো রাখার জন্য কিছু খাবার আছে, যেই খাবারগুলোই আমাদের খেতে হয়। তার জন্য দেরি নয়, সুস্থ অবস্থায় ভালো খাবার আপনারা খান, অনেক দিন পর্যন্ত সচল থাকবেন। শরীরে রোগের মানে শেষ নেই, অথচ বেঁচে থাকতেও ইচ্ছে, তাই দীর্ঘায়ু হচ্ছেন, অথচ শরীরকে অচল রেখে দীর্ঘায়ু হচ্ছেন, এমন করে বেঁচে থাকার লাভ নেই। কর্মঠ হন, সুস্থ সবল হয়ে শরীরকে সুস্থ রাখুন। আর যে খাবারগুলো খেলে শরীরে বায়ু নাশ হয়, শরীর সুস্থ থাকে, পেট সুস্থ থাকে, সেই সব খাবার খান। লোভের বশে খাবার বেশি খেতে নেই। খাবারটা মাত্রাতিরিক্ত খেলেই আমাদের বিভিন্ন রকম প্রবলেম হয়। অনেক সময় অনেক মানুষের এত গ্যাস হয়, চোখ মুখ কালো হয়ে যায়, অথচ সে নিজেও বুঝতে পারে না তার শরীরে এত গ্যাস হচ্ছে। তাই নিয়মিত ব্যায়াম করা, শরীর চর্চা করা, শবাসন করা, ভালো মতো নাম ধ্যান করা, শরীরে যাতে মেদ না হয় সেদিকে লক্ষ্য রাখা, প্রতিদিন সকালবেলায় উঠে কিছুটা পরিমাণে হাঁটা, এগুলোর মধ্যে পজিটিভ এনার্জি উৎপন্ন হয় এবং আমাদের ঘাম উৎপন্ন হয়, খিদে বাড়ে, তার সঙ্গে শরীরটা ফিট থাকে। এই কাজগুলো আমাদের প্রতিদিন করতে হয়, তাহলে যৌবন স্থায়ী হয়। আর ঘোলটা ছাড়বেন না কোনোভাবেই। একটু গরম পড়লে ঠাকুরের বলা মতো পান্তা ভাত কিংবা আমানির জল, সে আমি পরে বলে দেবো, কিন্তু অবশ্যই ঠাকুর যে খাবারগুলো খেতে বললেন এই খাবার খান। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।